নিখোঁজ হওয়ার পিছনে কার হাত রয়েছে? তিনি কি আসলে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিখোঁজ হয়েছেন, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে? আসুন এই ভিডিওতে আমরা দেখব এই বিষয়টি নিয়ে ভয়ঙ্কর কিছু তথ্য ফাঁস হয়েছে। এবার মুখ খুললেন যুক্তরাষ্ট্র। ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী নিখোঁজ হওয়ার ঘটনা কি বলছেন যুক্তরাষ্ট্র, আসুন দেখে আসি এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে হয়েছে। হঠাৎ করে তিনি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিখোঁজ হয়েছেন। তার সাথে আরো দুটি হেলিকপ্টার ছেড়েছিল, সেখানে অনেক মন্ত্রীরা ছিল। সেই হেলিকপ্টারটি গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছে, তারটি বিধ্বস্ত হয়েছে। এর পিছনে কি অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা এখন পর্যন্ত জানা যায়নি। এখন পর্যন্ত কিন্তু এটাও জানা যায়নি তিনি এখন পর্যন্ত কোথায় আছেন। তাকে উদ্ধার করতে হাজার হাজার মানুষ লেগে পড়েছেন, এমনকি তার জন্য দোয়া করছেন শহরের প্রত্যেকটি আনাচে কানাচে সকল মানুষ একত্রিত হয়ে রাস্তায় নেমে কেঁদে কেঁদে দোয়া করছেন। দর্শক, ইরানের প্রেসিডেন্ট তিনি কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিল, সেজন্য কি তাকে এরকম ভাবে নিখোঁজ করে দিয়েছে নাকি কি করেছে, এসব বিষয় নিয়ে পরবর্তীতে আমরা জানতে পারবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।